ফিরে এলাম বিরতির পর। আরজি করে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন জারি। আজ থেকেই শুরু টেলিমেডিসিন পরিষেবা। সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত এই পরিষেবা চলবে। রবিবার জুনিয়র চিকিৎসকদের হেলথ ক্যাম্প, নির্যাতিতা চিকিৎসকের নামে হেলথ ক্যাম্প করা হবে। আপনাদের জানিয়ে রাখবো, আরজি করে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন জারি রয়েছে। সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত টেলিমেডিসিন পরিষেবা শুরু হবে। আজ থেকেই শুরু টেলিমেডিসিন পরিষেবা। রবিবার জুনিয়র চিকিৎসকদের হেলথ ক্যাম্প, নির্যাতিতা চিকিৎসকের নামে হেলথ ক্যাম্প করা হবে। আরজি করে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের জারি, অন্যদিকে তারা কর্মবিরতির পথেও হাঁটতে পারেন। সত্য সুন্দর ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। ইতিমধ্যেই টেলি পরিষেবা, টেলিমেডিসিন পরিষেবা শুরু হয়ে গিয়েছে। সরাসরি যাব, সত্যসুন্দর রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সত্যসুন্দর, এই মুহূর্তে টেলিমেডিসিন পরিষেবা শুরু হয়ে গিয়েছে, কি বলছেন চিকিৎসকরা, কি কি কর্মসূচি রয়েছে তাদের আজ?
দেখো, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের আন্দোলনরত যারা জুনিয়র চিকিৎসক রয়েছেন তারা ইতিমধ্যেই টেলিমেডিসিন পরিষেবা, সেই পরিষেবা কিন্তু তারা শুরু করেছেন। সকাল দশটা থেকে সেই পরিষেবা শুরু হওয়ার কথা ছিল, নির্দিষ্ট সময়ে সেই পরিষেবা শুরু হয়েছে এবং খুব উল্লেখযোগ্যভাবে যে বিচারের দাবিতে তারা দীর্ঘ তেইশ দিন ধরে তারা আন্দোলন করছেন, তাদের সেই বিচারের দাবি, যে নির্দিষ্ট দাবি, সেই দাবি কিন্তু তাদের যে প্রেসক্রিপশন রয়েছে সেই প্রেসক্রিপশনেও কিন্তু আরজিকরের বিচার চাই, we want justice, সেটাও কিন্তু রাখা হয়েছে। অর্থাৎ একেবারে ফিজিক্যালি যে প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশন কিন্তু যে সমস্ত রোগীরা টেলিমেডিসিনের সহায়তায় তাদের কাছ থেকে ওষুধ জানতে চাইছেন, সেটা কিন্তু তাদের যে সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটস রয়েছে, অর্থাৎ সেখানে ল্যাপটপ, ট্যাব, সেগুলো ব্যবহার করেই কিন্তু তারা যথাসাধ্য চেষ্টা করছেন যারা দূর দূরান্তের যে সমস্ত রোগীরা রয়েছেন তাদের কাছে চিকিৎসা পরিষেবা যাতে যথাযথভাবে পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যেই কিন্তু তারা নির্দিষ্টভাবে একটি নির্দিষ্ট সময় ভিত্তিক এই পরিষেবা চালু করেছেন। এবং তার মধ্যে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যেই ফোন কল আসছে এবং সেই ফোন কলের ভিত্তিতেই কিন্তু তারা চেষ্টা করছেন যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যাতে উত্তর দিয়ে দেওয়া যায়, সেই লক্ষ্যেই আমরা দেখতে পাচ্ছি যে রীতিমতো হোয়াটসঅ্যাপেও কিন্তু সেই প্রেসক্রিপশন, ফিজিক্যালি তারা যে প্রেসক্রিপশন এখানে লিখছেন সেই প্রেসক্রিপশন তারা হোয়াটসঅ্যাপে সেন্ড করছেন। অর্থাৎ নির্দিষ্ট যে রোগী তিনি তার সেই নির্দিষ্ট রোগের জন্য তিনি কি ওষুধ খাবেন বা কিভাবে সেই রোগ নিরাময় সম্ভব সে সম্পর্কে যে সম্যক ধারণা, সেটাও কিন্তু এই টেলিমেডিসিনের মাধ্যমে তারা পৌঁছে দিচ্ছেন। সকাল থেকে যে টেলিমেডিসিন শুরু হচ্ছে সেটা কিভাবে করছেন আপনারা?
আমাদের এখানে চারটে নাম্বার দেওয়া আছে। সেই নাম্বারে যে সমস্ত নাম্বার দেওয়া আছে, যে সমস্ত পেশেন্টরা ফোন করছেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছেন, আমরা যত সম্ভব ওনাদেরকে আবার কল ব্যাক করে বা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করছি। যে এখানে gynae, skin, medicine, paediatrics, even super speciality facilities যেরকম প্লাস্টিক সার্জারি, নিউরো মেডিসিন, এই সব কিছুই চলছে। হ্যাঁ, এবং আমরা চেষ্টা করছি যে কনসার্ন মানে যেই ডিপার্টমেন্টে যারা স্পেশালাইজেশন তাদের কাছে পেশেন্টটাকে রেফার করে দেওয়া এবং ওই ওই ডিপার্টমেন্টের লোকজন যাতে দেখে, এবং যত সম্ভব আমরা চেষ্টা করছি পেশেন্ট যাতে সুবিধাটা পায়।
একেবারে নির্দিষ্টভাবে আমরা দেখছি যে আপনাদের যে প্রেসক্রিপশন তাতে কিন্তু সেই অভয়া ক্লিনিক সেই অভয়া ক্লিনিক এবং সেখানে কিন্তু নির্দিষ্টভাবে দেখা যাচ্ছে যে আরজিকরের বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই, যে প্রেসক্রিপশন রয়েছে তাতে কিন্তু নির্দিষ্টভাবে সেটা উল্লেখ রয়েছে we want justice. যে জাস্টিসের দাবিতে তারা দীর্ঘ তেইশ দিন ধরে তারা তাদের আন্দোলন চালাচ্ছেন, সেই কর্মবিরতি তাদের অব্যাহত রেখে রয়েছে, কিন্তু সেই কর্মবিরতির পাশাপাশি যাতে কোনোভাবেই চিকিৎসা পরিষেবা ব্যাহত না হয় সেই দিকটাও কিন্তু তারা খেয়াল রাখছেন এবং সেই কারণেই এই নির্দিষ্ট টেলিমেডিসিন পরিষেবা, যদিও একটি নির্দিষ্ট সময়ের মধ্যে এই পরিষেবা, কিন্তু বিশেষজ্ঞ যারা চিকিৎসক রয়েছেন, যারা ডাক্তার রয়েছেন, প্রয়োজনে তাদের সঙ্গেও কিন্তু কথা বলার বা তাদেরকেও কিন্তু প্রেসক্রাইব করার সেই ব্যবস্থাও কিন্তু রাখা হয়েছে।
একদমই হুম
আরজিকরের এই টেলিমেডিসিন পরিষেবা ইতিমধ্যেই আরজিকর মেডিকেল কলেজের যে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক রয়েছে সেই ব্লকেই কিন্তু আন্দোলনরত।
একদমই ধন্যবাদ জানাবো সত্যসুন্দর সত্যসুন্দর ভট্টাচার্য আমাদের প্রতিনিধি ছিলেন সরাসরি আমাদের সঙ্গে।